এটা ইন্ডিয়ান আর্মির কোন পোস্ট? এটা কিন্তু গ্রুপ সি, তোমরা দেখতে পাচ্ছ গ্রুপ সি নিয়োগ করা হবে, শূন্য পাঁচ ছশো পঁচিশ। অফিসিয়াল বিজ্ঞপ্তিও দেখাবো। দেখতে পাচ্ছ কলকাতা অফিসে সরাসরি ইন্ডিয়ান আর্মির তোমরা কলকাতা যে বিভাগ রয়েছে সেখানে কিন্তু চাকরি করতে পারবে। West Bengal seven four three one two four, West বেঙ্গলের চাকরি প্রার্থীরা এখানে আবেদন করবে। তোমরা অ্যাড্রেসটাকে স্ক্রিন পাস হলে টুয়েলভ পাস হলে সেটাতেও দিতে পারবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছ স্টার কিপার, যেটা তোমাদের ক্লাস টুয়েলভ পাস রয়েছে, তোমরা আরামসে আবেদন করতে পারবে। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. খুব গুরুত্বপূর্ণ খবর, ইন্ডিয়ান আর্মিতে কলকাতা অফিসে ব্যারাকপুর যে অফিসটা আছে সেখানে নিয়োগ করা হবে। ছশো পঁচিশের মতো শূন্যপদ রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের চাকরি প্রার্থীরা সবাই আবেদন করতে পারবে। মাধ্যমিক পাশে আঠেরো থেকে তিরিশ বছর হলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। বিস্তারিত আমরা এই ভিডিওতে সমস্ত কিছু এ টু জেড জেনে নেব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। যাদের এই নোটিফিকেশনটা ফুল নোটিফিকেশন দরকার তাদের উদ্দেশ্যে বলে দিই যে Maa Online Point Telegram channel, video description বক্সে লিঙ্ক আছে, এখানেই তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম এবং তোমরা যে তোমাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি সেটা কিন্তু পাবে। তো অবশ্যই Maa Online Point এই টেলিগ্রাম চ্যানেল ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, সেখানে প্রবেশ করে যাবে। ফার্স্ট কমেন্টেও কিন্তু আমরা তোমাদের এই লিঙ্কটা দিয়ে থাকছি, সেখানে সবাই প্রবেশ করবে। ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আমরা ভিডিওতে জানাবো। তো প্রথমত আমরা জেনে নেব যে এটা ইন্ডিয়ান আর্মির কোন পোস্ট। এটা কিন্তু গ্রুপ সি, তোমরা দেখতে পাচ্ছ গ্রুপ সি নিয়োগ করা হবে, শূন্য পাঁচ ছশো পঁচিশ। অফিসিয়াল বিজ্ঞপ্তিও দেখাবো। দেখতে পাচ্ছ কলকাতা অফিসে সরাসরি ইন্ডিয়ান আর্মির তোমরা কলকাতা যে বিভাগ রয়েছে সেখানে কিন্তু চাকরি করতে পারবে। বয়স তোমাদের আঠেরো থেকে পঁচিশ বছর হলেও আবেদন করতে পারবে। কিছু কিছু পদের ক্ষেত্রে তোমাদের তিরিশ বছর হলেও তোমরা কিন্তু আবেদন যোগ্য, ঠিক আছে। এখানে তারপর এসসি এসটিরা তোমরা কিন্তু যে ছাড় সেটা কিন্তু পাঁচ বছর এবং ওবিসিরা তোমরা যে ছাড় সেটা কিন্তু তিন বছরের অবশ্যই পাবে, ঠিক আছে। এখানে কি কি হাইলাইট পদ আছে, যেমন তোমাদের ক্লার্ক রয়েছে, ফায়ারম্যান রয়েছে, ফায়ারম্যানে তোমাদের তিরিশ বছর পর্যন্ত, আর ট্রেডসম্যান মেট রয়েছে, ঠিক আছে। ট্রেডসম্যানের তোমরা বিভিন্ন পদগুলো যেগুলো থেকে থাকে, কুক, যে বারবার এই সমস্ত পদ কিন্তু তোমাদের এখানে রয়েছে। যোগ্যতা, যদি তুমি সিম্পলি মাধ্যমিক পাস হও, হ্যাঁ সিম্পলি মাধ্যমিক পাস আবেদন করতে পারবে। ক্লাস টুয়েলভ পাস বা এইচএস পাস হলেও আবেদন করতে পারবে। সায়েন্স, আর্টস, কমার্স। তো সবার মধ্যে ডাউট থাকে যে কোনো পার্সেন্টেজ লাগবে নাকি, কোনো পার্সেন্টেজ নেই, শুধুমাত্র নর্মালি পাস হলেই হবে, ঠিক আছে। আর স্কিল টেস্ট যদি তোমার থেকে থাকে তুমি অগ্রাধিকার আগে পাবে। বেতন নর্মালি তোমাদের সাতাশ হাজার, নর্মালি সাতাশ থেকে তিরিশ হাজার এর মধ্যে তোমাদের স্টার্টিং স্যালারি হবে, ঠিক আছে। এই স্যালারি তোমাদের এক লাখ ছাড়িয়ে যাবে যখন তুমি রিটায়ারমেন্টের আগে পর্যন্ত, ঠিক আছে। Form fill up, form fill আপটা দেখে নাও, নো ফি, কোনো রকম আবেদন মূল্য তোমাদের কিন্তু নেই, সবাই আবেদন করো, ঠিক আছে। অফলাইনে আবেদন করতে হবে, সামান্য পোস্ট অফিসে গিয়ে তোমাদের ফর্মটা জমা করতে হবে। একদম বেসিক ব্যাপার, আমি তোমাদের ভিডিওতেই শেখাবো। দেখো আঠাশ বারো দু চব্বিশ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে, সতেরো এক দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা এই ফর্মটি কিন্তু ফিল আপ করতে পারবে। কোন অ্যাড্রেসে পাঠাবে সেটা তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ তোমাদের যে অ্যাড্রেসে পাঠাতে হবে সেটা হচ্ছে commandant five zero seven, commandant five zero seven army base workshop, দেখতে পাচ্ছ ইএমই পোস্ট ইএসডি, দেখতে পাচ্ছ মেশিনারি, তারপর হচ্ছে কানকিনারা, ডিস্ট্রিক্ট হচ্ছে চব্বিশ পরগনা নর্থ। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ডিস্ট্রিক্ট চব্বিশ পরগনা নর্থ, এখানে পাঠাবে কিন্তু। ওয়েস্ট বেঙ্গল পিন নাম্বার লিখবে seven four three one two four, এই পিন নাম্বারে তোমাদের কিন্তু সেন্ড করতে হবে পোস্ট অফিসের মাধ্যমে। কোনো রকম আবেদন মূল্য নেই। অফিসিয়াল বিজ্ঞপ্তি আমি তোমাদের স্ক্রিনে বড় করে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছ, commandant five zero seven army base workshop, post office, district Chabbish Pargana north, West Bengal seven four three one two four. West বেঙ্গলের চাকরি প্রার্থীরা এখানে আবেদন করবে। তোমরা অ্যাড্রেসটাকে স্ক্রিনশট মেরে নাও, অথবা তোমাদের ফার্স্ট কমেন্টে টেলিগ্রাম চ্যানেল আছে, এই নোটিফিকেশনটা দিয়ে দেবো। এটা হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশন, এখান থেকেও তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। কি কি ডকুমেন্টস লাগবে, সিলেবাস কি, বিস্তারিত তো জানাবোই অবশ্যই। আমি ইন্ডিয়ান আর্মির যে ফুল নোটিফিকেশন যেটা তোমরা ডাউনলোড করতে পারবে টেলিগ্রাম চ্যানেল থেকে, সেটা আমি তোমাদের একবার ফুল দেখাচ্ছি, তোমরা দেখে নাও এবং টেলিগ্রাম চ্যানেল থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ কুক, ওয়াশারম্যান, বারবার, এখানে তোমাদের এই ইউনিটগুলোতে তোমাদের এক্সাম সেন্টার হবে, ঠিক আছে, স্টেটের বাইরে তোমরা দেখতে পাচ্ছ, সেখানে গিয়ে পরীক্ষা তোমরা কিন্তু দিতে পারবে, ঠিক আছে, ওকে। তোমরা দেখতে পাচ্ছ কি কি কোয়ালিফিকেশন লাগবে, ক্লাস টেন পাস হলে, টুয়েলভ পাস হলে সেটাতেও দিতে পারবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছ স্টার কিপার, যেটা তোমাদের ক্লাস টুয়েলভ পাস রয়েছে, তোমরা আরামসে আবেদন করতে পারবে, ঠিক আছে। মাধ্যমিক পাস হলে তোমরা কুকিং এর নলেজ থাকলে তোমরা আবেদন করতে পারছো কুকের ক্ষেত্রে, ঠিক আছে। ট্রেডসম্যান মেট সেম, মাধ্যমিক পাস হলে, বারবার হলে তোমাদের ওয়ান ইয়ারের এক্সপিরিয়েন্স লাগবে চুল কাটার, ঠিক আছে। ওয়াশারম্যান হলেও সেম। তোমাদের স্যালারি স্কেলটা তোমরা দেখতে পাচ্ছ, অনেক ভালো স্যালারি স্কেল তোমাদের দেওয়া রয়েছে। এজ লিমিট তোমরা এখানে দেখতে পাচ্ছ আঠারো থেকে পঁচিশ, আর ফায়ারম্যানের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এজ রিল্যাক্সেশন তোমাদের রয়েছে এসসি এসটিরা পাঁচ বছর। শুধুমাত্র ফায়ারম্যানের ক্ষেত্রেই তোমাদের যে বুকের ছাতি এগুলো কিন্তু মাপা হবে, আর শুধুমাত্র ফর্ম ফিল আপের জন্য পাঁচ টাকা দরকার অর্ডিনারি পোস্টের মাধ্যমে। সেটা কিভাবে করবে বা ফর্মটা কোথায়, ফর্মটা তোমাদের নিচেই দেওয়া আছে। এটা সিলেবাস আমি তোমাদের লিখে দেখাচ্ছি সিলেবাসটা কি আছে, ঠিক আছে। এটা তোমাদের সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমাদের ওবিসি, এই যে তোমাদের ফর্মটা অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের কিন্তু নিচে দেওয়া আছে, এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের এখানে কিন্তু ফিল করতে হবে। যাদের কোনো রকম ফর্ম ফিল আপে একদম বেসিক রয়েছে, ঠিক আছে, তোমার অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে, এসসি এসটি যদি থেকে থাকে সেটা দিতে হবে। যদি কোনো রকম অসুবিধা হয় ভিডিওর কমেন্ট সেকশন খোলা থাকছে, সেখানে কমেন্ট করবে, আমি তোমাদের হেল্প করার চেষ্টা করবো যতদূর সম্ভব হয়, ঠিক আছে। তো চলো আমরা বাংলায় তোমাদের জন্য সম্পূর্ণ পরিষ্কারভাবে লিখে রেখেছি, সেটা ফার্স্টে দেখে নিই। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের আমি একটা কথা আগে থেকেই তোমাদের বলে দিচ্ছি, অলরেডি আইটিবিপি ভ্যাকেন্সি বের করে দিয়েছে, বিএসএফ, সিআরপিএফ, আসাম রাইফেল, এসএসবি, তারা একটা ভ্যাকেন্সি বের করতে চলেছে, নতুন ফোর্সে যুক্ত হয়েছে কিচেন সার্ভিস, ঠিক আছে, যেখানে পুরুষদের ক্ষেত্রে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, মহিলাদের ক্ষেত্রে একশো পঁচপান্ন সেন্টিমিটার হাইট লাগছে। বয়স তোমাদের আঠেরো থেকে পঁচিশ লাগবে, ঠিক আছে, মাথায় রাখবে আঠেরো থেকে পঁচিশ এসসি এসটিরা, পাঁচ বছর তিরিশ বছর, ওবিসিরা আঠাশ বছর। দৌড় সিম্পল রয়েছে, দৌড় বলতে কি ষোলোশো মিটার তোমাদের সাড়ে আট মিনিট মতো সময় রয়েছে, তোমরা জানো ভালো করে। আর তোমাদের আরেকটা কথা বলে দিই, এখানে তোমাদের পরীক্ষা শুধুমাত্র পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, এখানে কোনো রকম টেট টেস্ট লাগবে না। যদি এই সার্টিফিকেটটা লেগে যদি তোমার কাছে থাকে এনএসকিউএফ লেভেল ওয়ান সার্টিফিকেটটা লাগবে না, আবেদন করতে পারবে না। Course in food production or kitchen service, ঠিক আছে, অনেকে ভুলভাল করে নিচ্ছে কিন্তু সার্টিফিকেটটা বিভিন্ন জায়গা থেকে, ঠিক আছে। তো তোমাদের বলে দিই, অনলাইনে তোমরা সার্টিফিকেটটা আমাদের কাছে বানাতে পারবে। তোমরা ভালো করে জানো আমি এক্স বিএসএফ সোলজার ছিলাম, এনএসডিসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও সার্টিফিকেটগুলো চেক করতে পারবে। যোগাযোগ seven zero seven four double five six seven four three এই নম্বরে তোমাদের যোগাযোগ করতে হবে। প্রপার ক্লাস হবে, তোমাদের সার্টিফিকেট বানাতে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন সময় লাগে। যদি বলো দাদা অ্যাডমিশন ফিস কত আছে, পঁয়ত্রিশশো টাকা তোমাদের এককালীন পেমেন্ট করতে হবে এবং সার্টিফিকেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদের প্রপার ক্লাস করতে হবে কুড়ি দিন, তারপর তিন চার দিন পর একটা পরীক্ষা হবে অনলাইন বেস, সেই পরীক্ষাটা তোমাকে দিতে হবে এবং পরীক্ষায় সবাই পাস করে, ভয়ের কোনো ব্যাপার নেই। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে তোমরা আমরা তোমাদের পিডিএফটা দিয়ে দেবো, সেই পিডিএফটা অনলাইনের দোকান থেকে ফটো কাগজে প্রিন্ট আউট করে সার্টিফিকেটটা করে নিতে পারো, ল্যামিনেশন হয়ে গেল সার্টিফিকেট তৈরি। এই সার্টিফিকেট না থাকলে এগুলোতে আবেদন করতে পারবে না, যেখানে বয়সের ছাড়, হাইট, ওয়েট, চেস্ট সম্পূর্ণ কিছু ছাড় রয়েছে। সার্টিফিকেটটা কেমন হবে দেখতে সেটাও তোমাদের দেখতে পাচ্ছ। এটা হচ্ছে সার্টিফিকেট, তোমরা দেখতে পাচ্ছ স্কিল ইন্ডিয়া বাই এনএসডিসি, ঠিক আছে। এখানে সার্টিফিকেটের নাম থাকবে অবশ্যই, এখানে তার নাম। এখানে কোর্সের ক্ষেত্রে দেখবে যে food production and kitchen service N S Q F level one. অনেকে অনেককে লেভেল থ্রি দিয়ে দিচ্ছে, অনেককে আবার ফুড প্রোডাকশন দিচ্ছে কিন্তু কিচেন সার্ভিস দিচ্ছে না। মাথায় রাখবে ফুড প্রোডাকশন অ্যান্ড কিচেন এই লেখাটা থাকতেই হবে, must be. N S Q level one এটাও কিন্তু থাকতে হবে, লেভেল ওয়ান। অনেকে লেভেল থ্রি লেভেল টু দিচ্ছে, not applicable হবে না। যারা করতে চাইছো ফার্স্ট কমেন্টেও দেওয়া আছে, স্ক্রিনেও আমার নম্বরটা ছবির পাশে দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপ করো, ফোন করার দরকার নেই, ফোন কল আসবে না, হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের অল্টারনেটিভ নম্বর সেন্ড করে দেবো। তারপর সেখানে জানার থাকলে তোমরা ফোন করে সমস্ত কিছু জিজ্ঞেস করে অ্যাডমিশন হয়ে যেতে পারো। সেকেন্ড ব্যাচ জানুয়ারি মাসের তোমাদের দশ তারিখের মধ্যেই শুরু হচ্ছে। যদি সার্টিফিকেট না বের করো, সামনে যে ফর্মগুলো বেরোবে সেগুলো কিন্তু ফিল আপ করতে পারবে না, সার্টিফিকেটটা আগেই তোমাদের বের করতে হবে। তো চলো ভিডিওতে আমরা চলে যাই। এই অ্যাড্রেসটা সবাই নোট ডাউন করে নিয়েছো বা টেলিগ্রাম থেকেও ডাউনলোড করতে পারো, ঠিক আছে। তারপর দেখে নাও যে তোমাদের এখানে অনলি ফায়ারম্যান, ঠিক আছে, যারা ফায়ারম্যানের জন্য করবে তাদের শুধু হাইট ওয়েট এগুলো লাগবে, বাদ বাকি কারো লাগবে না, কুক টুক তাদের কোনো কিছু লাগবে না। উচ্চতা একশো পঁয়ষট্টি সেন্টিমিটার লাগবে, চেস্ট তোমাদের একাশি থেকে পঁচাশি সেমি ফোলাতে হবে এবং ওজন তোমাদের নর্মালি পঞ্চাশ কেজি থাকতে হবে। বস্তা বস্তা নিয়ে তোমাকে একটা দৌড়ে পার করতে হবে, তেষট্টি পয়েন্ট পাঁচ কেজির একটা বালির বস্তা থাকবে, একশো তিরাশি মিটার, যেখানে ছিয়ানব্বই সেকেন্ড তোমাদের সময় দেওয়া হবে। লং জাম্পের ক্ষেত্রে তিনটা সুযোগ পাবে, যেখানে টু পয়েন্ট সেভেন মিটার তোমাকে লাফ দিয়ে পার হতে হবে। আর দড়ি তিন মিটার থাকবে, তিন মিটার একটা দড়ি থাকবে লম্বা, সেখানে ঝুলে হাতের সাহারায় এবং পায়ের সাহারায় তোমাকে সেই দড়িতে উঠে একটা লাল একটা পতাকার মতো থাকবে গোল, সেটাকে টাচ করে তোমাকে নামতে হবে, ঠিক আছে, ওকে।
নিয়োগ প্রক্রিয়া, এখানে নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে কি থাকে, প্রথমত ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করো এবং ফর্মটা ডাউনলোড করো। দেন তারপর তোমাদের লিখিত পরীক্ষা, ফর্মটা ফিল আপ করে সেন্ড করো অফলাইনের মাধ্যমে, কোনো রকম চার্জেস লাগবে না। দেন তারপর ফিজিক্যাল এবং স্কিল টেস্ট তোমাদের সেটা হবে। ফিজিক্যাল যার রয়েছে ফিজিক্যাল, স্কিল টেস্ট বলতে কোনটা হবে, ফিজিক্যালের পাশাপাশি তোমাদের স্কিল টেস্ট বলতে কোনটা, ধরো কেউ ড্রাইভার করলো তাকে ড্রাইভিং করে দেখাতে হবে, কুকে করলো কুকে রান্নার যে পদ্ধতি সেটা দেখাতে হবে, বারবার চুল কাটাটা দেখাতে হবে, এরকম। তারপর তোমাদের মেডিকেল এবং রিমেডিক্যাল হয় আর্মির আন্ডারেই। তারপর তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন এবং তারপর ফাইনাল প্যানেল দিয়ে তোমাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়া দেওয়া হয়। এখানে পরীক্ষা, পরীক্ষায় কী কী সিলেবাস থাকছে, জেনারেল অ্যাওয়ারনেস বলতে জিকেটা তোমাদের থাকবে, পঁচিশটা প্রশ্ন অবশ্যই পঁচিশ নম্বরের থাকবে, ওকে, এক নম্বর করে। তোমাদের রিজনিং, এটাকে বলে রিজনিং বা জিআই, পঁচিশটা প্রশ্ন পঁচিশ নম্বর। তারপর জেনারেল ইংলিশ একদম বেসিক মাধ্যমিক পাসের পঁচিশটা প্রশ্ন পঁচিশটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, ওকে। আর তার পাশাপাশি তোমাদের নিউমেরিক্যাল অ্যাপটিটিউড পঁচিশটা, তোমরা পঁচিশ দেখতে পাচ্ছ। আর তোমাদের ট্রেড নলেজ, ট্রেড নলেজ যারা কুক টুক এগুলোতে দেবে তাদের পঞ্চাশ নম্বরে একটা এক্সট্রা পরীক্ষা হবে, সেখানে পঞ্চাশ থাকবে, দেড়শো, দেড়শোটা প্রশ্ন দেড়শো নম্বরের, ঠিক আছে, ওকে। এখানে তোমাদের এমসিকিউ এবং ওএমআর বেস্ট হবে, যেখানে নেগেটিভ মার্কিং অবশ্যই রয়েছে জিরো পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে। এবার তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে ডকুমেন্টস কি কি লাগবে, ডকুমেন্টসের লিস্ট, এডুকেশন সার্টিফিকেট তোমার লাগবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের রেজাল্ট, মার্কশিট, এইচএস দিলে এইচএস, তার পাশাপাশি যদি ট্রেডের কোনো সার্টিফিকেট থাকে সেটাও তোমরা দিতে পারো, ঠিক আছে। অবশ্যই ডোমিসাইল সার্টিফিকেট লাগবে, সেটা এসডিও অফিস থেকেই লাগবে, ডোমিসাইলটা পঞ্চায়েত থেকে দিলে কিন্তু হবে না। কাস্ট সার্টিফিকেট যাদের আছে তারা অবশ্যই কাস্ট সার্টিফিকেট ছাড় যারা নেবে অবশ্যই সেন্ট্রালাইজড ফরম্যাটে তোমাদের আমি যে অ্যাপ্লিকেশন ফর্ম দেবো সেখানে দেওয়া আছে, সেই সেন্ট্রালাইজ ফরম্যাটে তোমরা দিয়ে দিবে, সব থেকে ভালো হবে। যদি তোমাদের জিডির থেকে থাকে সেন্ট্রালাইজ ফরম্যাট সেটাও দিতে পারো, সেটাও কিন্তু চলে যাবে বর্তমানে। আর যখন ফিজিক্যাল দিতে যাবে বা মাঠ থাকবে বা নেক্সট পদক্ষেপে যাবে তখন তোমরা অরিজিনালটা নিয়ে যাবে ডকুমেন্টস ভেরিফিকেশনের সময়, তাও হবে। যাদের মাঠ নেই তারা ডকুমেন্টস ভেরিফিকেশনে অরিজিনাল সার্টিফিকেট এবং সেটাকে ফরম্যাটটাকে বানিয়ে নিয়ে যাবে তখন, তাও হবে। আধার কার্ড তোমাদের একটা আইডেন্টি প্রুফ হিসেবে আধার কার্ড মাস্ট বি দেবেই, ঠিক আছে। ওয়ান এনভেলাপ, ঠিক আছে, একটা এনভেলাপ লাগবে এবং সেখানে তোমাদের ভালো করে মাথায় রাখবে পাঁচ টাকার রেভিনিউ স্ট্যাম্প তোমরা তোমরা গেলেই পাবে পোস্ট অফিসে, সেটা কিন্তু অবশ্যই তোমাকে সেখানে চেটিয়ে দিতে হবে। দুটো দিতে পারো, তার মধ্যে পাঁচ টাকাটা উপরে একটা লাগিয়ে দেবে, একটা ভিতরে প্রবেশ করিয়ে দেবে, ঠিক আছে। দশ টাকা দিয়ে দাও, কোনো অসুবিধা নেই, ওকে। টু পাসপোর্ট সাইজ ফটো দেবে, একটা অ্যাডমিট কার্ডে লাগবে, একটা অ্যাপ্লিকেশন ফর্মে passport size photo, okay. Experience certificate যদি তোমার কাছে থাকে দেন দেবে, না থাকলে কোনো অসুবিধা নেই। এখানে কি বলেছে, সমস্ত ডকুমেন্টসে তোমাদের কিন্তু সেলফ অ্যাটাস্টেড করতে হবে, সেলফ অ্যাটাস্টেড ডকুমেন্টস তোমাদের কিন্তু করতে হবে, ঠিক আছে। সবগুলোতে সেলফ অ্যাটাস্টেড, জেরক্স করে অরিজিনাল তো দেবে না, সবাই জেরক্স দেবে এবং নিজেকে সেলফ অ্যাটাস্টেড এবং নিচে সিগনেচার এবং তার নিচে ডেট কিন্তু তোমাকে মেনশন করতে হবে, ঠিক আছে।
তোমাদের যে সার্টিফিকেটটা বললাম, বিএসএফ এ চাকরি করতে চাইলে C R P F, I T B P, Assam Rifle, S S B, হাইটে ছাড়, বয়সে ছাড়, সমস্ত কিছুতে ছাড় রয়েছে। সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট সরকার দিচ্ছে যে তোমাদের এনএসকিউ লেভেল ওয়ানের যে সার্টিফিকেট লাগবে সেটা হচ্ছে food production and kitchen kitchen সার্ভিসের ওপর, তোমাদের সেটা এনএসডিসি থেকে একটাই সার্টিফিকেট, এগুলো সবগুলো ওই সার্টিফিকেটেই লেখা থাকে। যোগাযোগ এই নম্বরে করবে, এই নম্বরে যোগাযোগ করে কেউ ফের ইন্ডিয়ান আর্মির ফর্মটা চাইও না, সেখানে কিন্তু পাবে না, ঠিক আছে। এই নম্বরে শুধুমাত্র কিচেন সার্ভিসের যে রয়েছে, এখানে এককালীন পঁয়ত্রিশশো টাকা লাগে। সার্টিফিকেট দেখালাম, টু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, ঠিক আছে, অথরাইজড সেন্টার থেকেই তোমরা পাবে। বাড়িতে বসে যে কোনো ওয়েস্ট বেঙ্গলের কোনা, আসাম, ত্রিপুরা, বিহার, যে কোনো জায়গা থেকে তোমরা করতে পারবে। এবং তোমাদের প্রত্যেকটা ভিডিও ক্লাস বা ভিডিও ফুটেজ তোমাদের দিতে হবে, সেগুলো এনএসডিসির পোর্টালে আমরা কিন্তু তুলে রাখবো আমাদের ইনস্টিটিউট আকারে, ঠিক আছে। কারণ যখন চাকরি পাবে ভেরিফিকেশনে তোমাদের সেই ফুটেজগুলোকেই চেক করা হয়, টেট টেস্ট তোমাদের হয় না। অনেকে কি করে হাজার টাকায়, দেড় হাজার টাকায়, দু হাজার টাকায়, ঠিক আছে, এগুলোতে সার্টিফিকেট করে দেয়, কিন্তু সেগুলো পরবর্তী ক্ষেত্রে ভেরিফিকেশন হয় না এবং চাকরি হওয়ার পর চাকরি থেকেও বাদ চলে যাবে, এটাও আমি তোমাদের বলে রাখছি। তো সাবধান, ঠিক আছে, জেনুইন জায়গায় যাবে, টাকা খরচা হোক, কিন্তু certificate two hundred percent genuine দেবে, ঠিক আছে। অনেকের বললাম তো লেভেল থ্রি দিচ্ছে, ফুড প্রোডাকশন দিচ্ছে না, উল্টাপাল্টা সেখানে লেখা থাকছে, সেগুলো সার্টিফিকেট চলবে না। তো যেটা চলবে, আমি ফোর্স ডিপার্টমেন্টে ছিলাম, এই সার্টিফিকেটটা চলে, এটা এই সেম সার্টিফিকেট সেম ইনস্টিটিউট থেকেই আমরা তোমাদের প্রোভাইড করব, কোনো রকম কোনো প্রবলেম হবে না, টু হান্ড্রেড পার্সেন্ট তোমরা চাকরি করতে পারবে, verification two hundred percent approval, ঠিক আছে, কোনো সমস্যা নেই। যারা করতে চাও টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করতে পারো, নম্বর আছে, হোয়াটসঅ্যাপও করতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।